ভারত মাতা কে। জেনারেল ও তো ওই আইছে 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 করিমগঞ্জ লেটেস্ট বাইক কি কিউই বেন্ডা।
আরে ভাই, করিমগঞ্জের লেটেস্ট বাইক কিউই ব্যান্ডা।
ভারত মাতা কে, ভারত মাতা কে। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে তিরঙ্গা যাত্রা। উত্তর করিমগঞ্জের বিধায়কের উদ্যোগে তিরঙ্গা যাত্রা দেখতে পাবা। বিভিন্ন সংস্থা সংগঠন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই র্যালিতে যোগদান করছে এবং তিরঙ্গা যাত্রা এখান থেকে শুরু হয়েছে। সামনে আছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় এবং সেই তিরঙ্গা যাত্রা যা দেখতে পারবা, এটাই সেই ভারত মাতার ছায়ায় আমরা থাকি। এটাই একটা ছোট্ট এক্সাম্পল দেখতে পারবা যে আমরা তিরঙ্গা এবং সেই তিরঙ্গার নিচে হাজারো ছাত্রছাত্রী আমরা তিরঙ্গার ভিতরে যাই। বালা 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 ভারত মাতা কে। ওকে, দেখতে বাবা কত সুন্দর একটা দৃশ্য। এখানে দুইটা স্কুলের ছাত্রছাত্রীরা এখানে দেখতে পারবা এবং ফলোড বাই পিছনে public higher secondary school. Hi, তো এর পিছনে পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র এবং তিরঙ্গার নিচ থেকে আমরা দেখাইতে লাগে। হাই, ভারত মাতা কে। ওকে, কত সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবা। হাই হাই, তো দেখতে পারবা অনেক লম্বা একটা তিরঙ্গা যাত্রা, তিরঙ্গা লইয়া আমরা উপর থেকে একটা ভিউ দেখানোর চেষ্টা করি আপনারা। আপনারা দেখতে পারবা রবীন্দ্র সদন কলেজের ছাত্রীরা ওইখানে তারা আছে যারা এই তিরঙ্গা যাত্রাটা দেখে।
হর ঘর তিরঙ্গা যাত্রা আমরা শুরু করেছি। আজকে সব ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত ছিলেন, সবাইকে আমার ধন্যবাদটুকু জ্ঞাপন করছি, শুভেচ্ছাটুকু জ্ঞাপন করছি। সবার মঙ্গল হোক, সবার মধ্যে দেশপ্রেম জাগৃত হোক।
তো ওখানে হয়েছে গিয়া আগে যে র্যালিটা দেখছিল এটা উত্তর করিমগঞ্জের বিধায়কের উদ্যোগে একটা তিরঙ্গা যাত্রা আছিল। ওখান ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের উদ্যোগে একটা বাইক র্যালি যেটা ডিসি অফিসের সামনে এবং এসপি অফিসের সামনে থেকে শুরু হইব, শুরু হইয়া মালেগড় পর্যন্ত যাইব বাইক র্যালি, ঠিক আছে। তো আমি দেখাইলাম এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের স্টাফরা, সরকারি বেসরকারি এনজিওস এন্ড আদার সবাই আইছেন, আমি দেখাইলাম আপনারা। সো দেখতে পারবো আপনার এসপি অফিস এবং এখানে সবাই এখানে প্রিপেয়ার্ড। তার বাকি সবার লগে তার কিন্তু একটু একেবারে ইউনিক তার বাইকটা এবং তার এই যে আমরা জ্যাকেটটা দেখতে পারবো, এই জ্যাকেটটা কি তার?
এটা ক্লাবের জ্যাকেট, এটা ক্লাবের বেজ।
কোন ক্লাব এটা?
এটাও বিভিন্ন ধরনের ক্লাব আছে, যেমন এখানে দেখো হাফলং থান্ডার্স আছে, এখানে দেখা আছে দেখো বড়োল্যান্ড রাইডার্স মিটের।
মানে এটা কিতা ওই যে হাফলং?
এটা হলো যে কোনো একটা ক্লাব থাকে না নি, মনে করো রাইডিং ক্লাব থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্টে ক্লাব থাকে, তো তারা ক্লাবের লগো।
হ্যাঁ
তা আমরা যখন এটা North East Riders Meet every year এটা কন্ডাক্ট হয়, এটা নাইনটিন্থ আছিল, এখন এবার হইব গিয়ে শিলং তুরাতে হইব এবার, এবার টোয়েন্টি ওয়ান, তো এটা নাইনটিনতে আমি গেছিলাম, তো ওইটার বেজ আর কি।
ওকে, তো এটা কিতা ইলেভেন্থ ই আর এম মিজোরাম, এটা কিতা? হুম টোয়েন্টি ওয়ানে যাইবে?
টোয়েন্টি ওয়ানও এখনো শিওর নাই।
আমি যাইতে পারবো না?
না, যারা এনফিল্ড আছে তারা যেতে পারবো, এটা অনলি ফর এনফিল্ড যারা আছে তারা লাগে।
ও এনফিল্ড নাইলে হইতো না, মনে দুঃখ পাইলিলাম, এনফিল্ডে লাগবো যাইতে গেলে। তো এখানে বিভিন্ন মানুষ দেখতে পারবা, ডিটিও এনফোর্সমেন্ট সবাই দেখতে পারবা, বাজাজের পক্ষ থেকে দেখতে পারবা তারা তিনজন আইছে, অভিমন্যু এবং আরো দুইজন, মুন্না কেনে আইছে না, হ্যাঁ মনে তার মার্সিডিজ লইয়া ঘুরের। ওকে, তো এখানে দেখতে পারবা ট্রাফিক ডিপার্টমেন্টেরও আছে এবং এই বাইকের লাইন কিন্তু অলরেডি এখানে হয়ে গেছে। কিতা কিতি club, Sons of the Hills এবং তার হচ্ছে গিয়া Royal Enfield Himalaya, most probably yes Himalaya, হে ওই বাইকটা লইয়া রাইডিংয়ে যাইব। লগে আমার আছে অ্যাসিস্ট্যান্ট, যারে আমি যখন ঘুরি তারে আমি পাই না। এটা হচ্ছে কি ব্যানার, হর ঘর তিরঙ্গা bike rally, okay, organise by district administration. আর পাঁচ মিনিট পরে এখানে র্যালি শুরু হয়ে যাব। তো র্যালির মধ্যে সবাই আমরা অত বেশি করে তো দেখাইতে পারতাম না, গতিকে আমরা এখানে একটু একটু সবাই দেখাই দিই যা যারা এই র্যালিতে অংশগ্রহণ করতা। এবং এখানে বেশ জিনিস হচ্ছে দেখুন, এই যে র্যালিটা এখানে যতজনই দেখবা যে সালার অথবা পিলিয়ন রাইডার যেই থাকুক না এখানে সবাই কিন্তু হেলমেট পরিহিত এবং এই মেসেজটাই দেওয়া যে আপনি যখনই বাইক চালাইবা তখন হেলমেট লাগাইবা, যখন গাড়ি চালাইবা আপনি সিট বেল্ট লাগাইবা। এই একটাও কিন্তু মেসেজ ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে দেওয়া হয়। কারণ আমরা সাধারণ জেনারেল ও তো ও আইসে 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 করিমগঞ্জের লেটেস্ট বাইক কি কিউই বেন্ডা, এগুলোর দাম কত?
আরে ভাই, করিমগঞ্জের লেটেস্ট বাইক কিউই ব্যান্ডা
কয় লাখ? আচ্ছা এক লাখ ডলার হইব, ডলার দেখাই নাই ইয়ার রাম, তো বেতালা বেতালা বাইক তো চালাচ্ছে, চালা একটু অন কর অন কর।
ডলার না আমি লইছি অন কিরকম আমি বলে লইছি অন জানি না।
এবং এই একটা দামি বাইক ওইটা জয়েন করছে এই র্যালিতে। ওয়াও।
হার্লি ডেভিডসন টাইপের টাইপের এটা একটা লুকস আছে এবং গ্লাসটা দেখুন সামনে, বেন্ডা,
না, আমি আমি মেইন জিনিসটা কই, এটার মধ্যে চেইন না বেল্ট দেখাও।
চেইন নাই তো এটা, বেল্ট বেল্ট
চেইন নাই, বেল্ট। ওকে, কই বেল্ট? আচ্ছা, একটু সামনে যা, একটু সামনে যা। বন্ধুরা, এই যে এটা দেখতে পাড্ডা, এটা কিন্তু একটা বেল্ট, চেইন নাই। এই হচ্ছে বাইকের মালিক। এই বাইকটা কোন কোম্পানি?
কি ভ্যানিলি কিউই
ভ্যানিলি কিউই না? কত প্রাইস, কত হান্ড্রেড কই দিতে পারো? ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিতাম না।
না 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 five point something,
income tax
five point something, এটা ছোটোখাটো অ্যামাউন্ট, মানে পাঁচ লাখ টাকার উপরে আর কি। তো ইনকাম ট্যাক্স কেউ দেখলে আপনারা মনে লইবা না আর কি, কিন্তু বেতালা সুন্দর বাইক কিন্তু। এটার ইয়ে কত, মাইলেজ কিরকম?
পনেরো।
পনেরো বেশি এরকম দেখা।
ফন্ড বেতালা। আমরা একটা বাইকেও দেখতে পারতাম এবং এই সাইডেও দেখতে পারতাম করিমগঞ্জ পুলিশের অনেকজনও তারা এই র্যালিতে যোগদান করছেন। আমরা যখন র্যালি যখন শুরু হয়ে তখন আর বেশি দেখাইতে পারতাম না, গতিকে একটু একটু ওখান সবাইকে দেখাই দেব। এখানে র্যালির সব থেকে আগে দেখতে পারতা করিমগঞ্জের আমরা মাননীয় এসপি মহোদয়, বেতালা হ্যান্ডসাম এবং তার ড্রেস, বাইক, এভরিথিং দেখুন, মানে বেতালা লাগে সাথে। সো র্যালিটা শুরু হইতে হওয়ার পথে এখন জাস্ট ফ্ল্যাগ অফ হইব এবং র্যালিটা শুরু হইব। এবং সামনে আমরা মাননীয় ডিসি স্যারটাও দেখতে পারবা, ডিসি স্যার, এসপি স্যার, তারা দুজনই এই যে বাইক র্যালিটা লিড করতা along with other officials. Flag off হয়ে গেল। ওকে, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। হয় মাতা হয় মাই মাই হ্যাঁ, শিওর শিওর।
আমরা পেরে
যে র্যালিটা দেখা, এটা মালেগড় পর্যন্ত যাইব। Hi hi.